অত সোজা নয় মা, বেঁচে থাকাটা সোজা, মৃত্যুটা কঠিন। বলে কেন কঠিন? একটু খেয়ে নিলেই তো হরিবল হয়ে যাবে। বলে না, খাবে খাবে একটু আড়ালে খেলে ভালো, আর কেউ যদি খাবার পরে একটু দেখে নেয়, হাসপাতালে নিয়ে যাবে বাবা, আর হাসপাতাল থেকে একবার যদি ফিরে আসে দ্বিতীয়বার আর খাবে না। তাহলে মরি বললেই কোনোদিন মরা হয় না। এ জগতে কে কিভাবে মরবে এ জগতে বাবা কেউ বলতে পারবে না। এই যে আমি কীর্তন গাইতে গাইতে মরবো না, গাড়িতে বাড়িতে ফিরতে ফিরতে অ্যাক্সিডেন্টে মরবো না, আমি স্ট্রোক হয়ে মরবো, কিভাবে মরবো এটা আমি বলতে পারবো না। আমি কেন, এখানে কেউ বলতে পারবে না কার মৃত্যুটা কিভাবে হবে। ওই জন্য শাস্ত্র বলছে বাবা, কেউ খেয়ে মরে, কেউ খাইয়ে মরে, কেউ নিয়ে মরে, কেউ দিয়ে মরে, কেউ শুনে মরে, কেউ দেখে মরে, কেউ বলে মরে, কেউ ভালোবেসে মরে। এই যা যা কথাগুলো বললাম না, একটা কথা গ্রন্থের বাইরে যাবে না, একটু মিলিয়ে নেন। খেয়ে মরেছিল কে? যদি কারো জানা থাকে তো উত্তর দেবে। খেয়ে মরেছিল বকাসুর। কৃষ্ণ বসতে গেল আর এমন করে গিলে খেতে গেল, বকাসুর হরিবল হয়ে গেল। তাহলে খেয়ে মরলো, দ্বিতীয়টা সবাই পারবে। খাইয়ে মরেছিল কে? পুতনা, জানি তো পারবে এটা, পুতনা। স্তনে কি আর কালকুট বিষ মাখালো, ছদিনের ছেলে এমন করে স্তনদুগ্ধ টান দিলে একেবারে পুতনা হরিবল। তাহলে খেয়ে মরলো বকাসুর, খাইয়ে মরলো পুতনা। নিয়ে মরেছিল কে? আমি একটু অপশন দিই, আপনারা খুঁজে বের করেন। রামায়ণ একটু ভাববেন, পেয়ে যাবেন। রাবণ, বাহ, রাবণ নিয়ে মরেছিল কি? সীতা নিল বলে রাবণের 1 লক্ষ ছেলে আর 1.25 লক্ষ নাতি, বংশে বাতি দেওয়ার মতো কেউ ছিল না। তাহলে নিয়ে মরল, খেয়ে মরল, খাইয়ে মরল, নিয়ে মরল। দিয়ে মরেছিল কে? অপশন মহাভারত। কর্ণ। বেশ বলি, পাতালে গিয়েছিল, সুতলে মরেনি। কর্ণ দিয়ে মরেছিল, কবচ কুণ্ডল দিল বলে কর্ণবধ হলো। তাহলে খেয়ে মরলো, খাইয়ে মরলো, নিয়ে মরলো, দিয়ে মরলো। শুনে মরেছিল কে? অপশন মহাভারত। বাহ। অশ্বত্থামা হতবাণী, ইহা আমি সত্য জানি, ইতি গজ পড়ে গেল রণে।
ইতি গজ পড়ে গেল রণে।
পুত্রের মৃত্যু সংবাদ এলো, সত্যি নয় আর মিথ্যা নয় বাবা, এমন করে কথা বলেছিল যুধিষ্ঠির মহারাজ। তার জন্য অস্ত্রগুরু দ্রোণাচার্য ভাবলো আমার অশ্বত্থামা মরেছে, আর সেই সংবাদটা পেয়ে অস্ত্রগুরু দ্রোণাচার্য তাহলে খেয়ে মরলো, খাইয়ে মরলো, নিয়ে মরলো, দিয়ে মরলো, শুনে মরলো, বলে মরেছিল কে? দক্ষ রাজার 7টা কন্যা ছিল, 7টার ভিতরে একটা ছিল সতী। বস ভাই বস, হরি বল। দক্ষ রাজার 7টা কন্যার মধ্যে একটা ছিল সতী। দক্ষ যজ্ঞ হয়েছিল, সব জামাইকে বলেছিল, কিন্তু আমার বাবা শিবকে বলেনি। সতী বলেছিল, বাবা তুমি সব জামাইকে বললে, আমার পাগলটাকে কেন বললে না? বলে বলা যাবে না। কেন যাবে না? ওরে যদি বলি তো ভূত পেতনি নিয়ে আসবে, আর আসবে তো আসবে, আমার যজ্ঞটা লন্ডভন্ড করে দেবে, ওই জন্য বলা যাবে না। সতী বলেছিল, পতি নিন্দা কানে যখন শুনেছি এ দেহ আর রাখবো না। কথা বলেই সতী দেহ ত্যাগ করে দিল। তাহলে খেয়ে মরলো, খাইয়ে মরলো, নিয়ে মরলো, দিয়ে মরলো, শুনে মরলো, বলে মরলো। আচ্ছা, দেখে মরেছিল কে? সত্যযুগে হিরণ্যকশিপু। 5 বছরের ছেলে প্রহ্লাদকে বলেছিল, তোর হরি কোথায় থাকে? বলে যেদিকে তাকাবো সেদিকে আমার হরি আছে। বলে ফটিক স্তম্ভে তোর হরি দেখাতে পারবি? বলে কেন দেখাতে পারবো না? মানে ভগবান কতটা দীনতার প্রতিমূর্তি দেখেন, ভক্তের জন্য ওই রড বালি সিমেন্টের ভিতরেও প্রবেশ করেছে। ঠিক বৈকাল বেলা যেই না বাবা আঘাত করলো ফটিক স্তম্ভে, ওখান থেকে ভগবান বাইর হয়ে এলো। দেহটা মানুষ আর মুখটা পশু। হ্যাঁ, নৃসিংহদেব ওই রূপটা ধরেছিল। কেন? ভগবান বাধ্য হয়েছিল, বাবা অন্য রূপে তো মারতে পারবে না, ওই রূপটা শুধুমাত্র হিরণ্যকশিপুরের জন্য ধরা। কারণ ওই বেটার একটা আশীর্বাদ দেওয়া ছিল, কেউ কোনোদিন নারী নয় পুরুষ নয় পশুতে মারতে পারবে না, দিনে রাতে মারতে পারবে না, মাসে বারে মারতে পারবে না, জলে স্থলে অন্তরিক্ষে মারতে পারবে না। আশীর্বাদ দেওয়া ছিল। মূর্খ হিরণ্যকশিপুর বাবা তপস্যায় বসে ভাবলো, আমি তাহলে তো অমর। কিন্তু ভগবান অত বোকা নয়, একটা একটা জায়গায় ফাঁকা রেখেছিল। মেরেছিল কি নারী নয় পুরুষ নয় আর পশু নয়। কি রূপ ধরলো? দেহটা মানুষ, মুখটা পশু, মানে নৃসিংহ রূপ ধরে বধ করেছিল। আবার বলছে জলে নয় স্থলে নয় অন্তরিক্ষে নয়, মেরেছিল জানো দেশে, যার জন্য ভগবানের এই জায়গাটা শ্মশান। তাহলে জানো দেশে মেরেছিল, ওই জায়গাটা ফাঁকা রেখেছে, মানে মাটিতে মারলো না, স্থলে মারতে পারলো না, আবার অন্তরিক্ষে শূন্যেও মারলো না, নিজের জানুতে মেরেছিল। তাহলে এটা ফাঁকা রেখেছিল। আবার বলছে দিন নয় রাত নয়, দিন রাতের মাঝখানে মেরেছিল। কখন? গোধূলি বেলায়। গোধূলি বেলায় টাইম হলো বৈকাল 4:30, ঠিক ওই সময় প্রাণ হারিয়েছিল। তাহলে আবার বলছে আরেকটা বাকি আছে, মাস নয় বার নয়। কোন মাসে মেরেছিল? বাহ, যেটা হচ্ছে পুরুষোত্তম মাস, ভজন সাধনের মাস। অনেকে বলে না এই মাসে ঠাকুর দেবতা ভজন সাধন করতে নাই, ভুল কথা। ভজন সাধনের মাস হলো পুরুষোত্তম মাস।
হ্যাঁ, সব থেকে বড় মাস। তা এই পুরুষোত্তম মাসকে বলা হয়, আমরা চলতি কথা অনেকে বলি মল মাস। আর এই মাসে হিরণ্যকশিপুর বধ হয়েছিল। তাহলে আজকেই ওই হিরণ্যকশিপুর বধ করবার জন্য ভগবান নৃসিংহ রূপ ধারণ করে শূন্য তুলে রেখে কেন দেশে রেখে বক্ষটা বিদীর্ণ করলো। ওই রূপ দেখে হিরণ্যকশিপুর বধ হলো। তাহলে খেয়ে মরল, খাইয়ে মরল, নিয়ে মরল, দিয়ে মরল, শুনে মরল, দেখে মরল, বলে মরল, একটা বাকি আছে। ভালোবেসে মরেছিল কে বলো? আমি বলেছি গ্রন্থের বাইরে একটা ভাষা যাবে না। ভালোবেসে মরেছিল কে? না, রাধারানী মরেইনি, গোলকে ফিরেছে। ভালোবেসে মরেছিল রামায়ণে রাজা দশরথ। বলো তো কাকে ভালোবেসেছিল? রামকে? কৈকেয়ীকে। যাদের বুদ্ধি আছে তারা ঠিক বের করবে। কৈকেয়ীকে ভালোবেসেছিল, কারণ তিনটে রানী ছিল, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। সব থেকে ভালোবাসতো কৈকেয়ী মাকে। আর ভালোবাসতে গিয়ে বাবা এমন বর দিয়েছিল, প্রথমবারই আমার ভরত রাজা হবে, দ্বিতীয়বারে রামে যাবে 14 বৎসরের জন্য বনবাস। আর ভালোবাসার মানুষ চেয়েছে, বর দিতেই হয়েছিল। আর দিতে গিয়ে কি করলো রাজা দশরথ? পুত্র শোকে হারামা হারামা বলে কেঁদে কেঁদে অন্ধ হতে হলো। আর অন্ধ হয়ে শেষের দিনে দশরথের প্রাণে পাখিটা চলে গেল। কিন্তু দশরথ মরবার আগে আমার দাদা ভাই বাবাদের, মানে যারা বিয়ে থা করেছে, ওদের একটা শিক্ষা দিয়ে গেছে। বলবো একটুখানি বলি, কি বলেছে জানো? দশরথ মরার আগে বললো, রে কলির জ্ঞানান্ধ জীব, তোরা যেন কেউ আমার মতো বউকে ভালোবাসিস না। ভালোবাস, কিন্তু আমার মতো যেন ভালোবাসিস না। আর আমার মতো যদি ভালোবাসি, বউকে ভালোবাসো, কিন্তু বাবা বউ যেন মাথায় চড়ে না বসে। আর চড়ে যদি বসে এই কৈকেয়ী মার মতো, তাহলে কি হবে? দশরথ বলেছিল, ওদের তোদের দশা আমার মতো হবে।
আমি অভিশাপ করে গেল তোদের আশা আমার মতো হবি।
আস্তে, আমার ছিলাম কোথায়? গঙ্গায়। খুব সুন্দর। সেই গলা পর্যন্ত জলে নেমেছিল গঙ্গায়, তাই না? যমুনার ঘাটে। বেশ, আমার এইটাই হলো কীর্তন। যেখানে যাই না কেন আমার আমার গোড়াতে আসতে হবে। আর বলতে বলতে যদি বাবা তত্ত্ব কথা বলতে বলতে চলে যাচ্ছে, আর ফিরতে পারছি না, আর সময় টাইম শেষ হয়ে গেল, যাও হরি বল হয়ে গেল। এটা নিয়ম নয়। তাহলে যেখানে ছিলাম আবার ফিরে এলাম। এই যে ছোট্ট থেকে ছেলে তৈরি, বলেন তো মা, ছেলে তৈরি হয় কার জন্য?
মা। বাবা হলো বীজ, মা হলো ক্ষেত্র বা মাটি। এই মাটি যদি ভালো হয় তার ফসলটাকে ভালো হতেই হবে। এই মা পারে ছেলে তৈরি করতে, বাবা কিন্তু নয়। বাবা কোনোদিনই পারবে না, শুধুমাত্র মা তৈরি করতে পারে ছেলে। যদি বলেন বাবা তার প্রমাণ তো দিয়ে গেছে, মা ছেলে তৈরি করেছিল অন্তিম সময় ভগবানের চরণ পেয়ে গেল শুধু মায়ের কথার জন্য। কে জানো, কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ হলো, যুদ্ধ শেষ করে ভীম আর অর্জুন দুই ভাই ঝগড়া বেঁধেছিল। ভীম বলে আমার জন্য জয় হলো, আর অর্জুন বলে আমার জন্য জয় হলো। এই দুই ভাই আমার আমার করতে করতে দুই ভাই একেবারে হাতাহাতি বেঁধে গেছে। পিছন থেকে একজন এসে খিলখিল করে হেসে উঠেছে, দুই ভাই হাতাহাতি করছো কেন? তা দুই ভাইয়ের বাবা একটা সম্মানে লেগে যায়, আমরা হাতাহাতি করি, মারামারি করি, খুনোখুনি করি, যাই করি না কেন, তা তোর কি হয়েছে? তুই ওই রকম পাগলের মতো হাসছিস কেন? কে তুই? কোনোদিন তো তোকে দেখিনি কোনোদিন আমাদের এখানে। বলে দেখবে কি করে, তোমরা দুই ভাই আমাকে চেনো না, কিন্তু আমি তোমাদের দুই ভাইকে খুব ভালো করে চিনি। ও বাবা, আমি ওকে জীবনে দেখিনি, ও নাকি আমাদের দুই ভাইকে চেনে। বলে শোনো, শুধু দুই ভাইকে নয়, তোমার গোটা বংশটাকে চিনি। আমি তোমাকে চিনি, তোমার বাবাকে চিনি, তোমার দাদুকে চিনি, তোমার সবাইকে চিনি। বলে আমার সবাইকে চিনি? বলে হ্যাঁ, একটু মিলিয়ে নাও। বিষ্ণু থেকে ব্রহ্মা, ব্রহ্মার পুত্র উগ্রীব, উগ্রীবের পুত্র সোম, সোমের পুত্র বুধ, বুধের পুত্র পুরুরবা, পুরুরবার পুত্র আয়ুষ, আয়ুষের পুত্র নহুষ, নহুষের পুত্র যযাতি, যযাতির পুত্র যদু, যদুর পুত্র কুরু, কুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয়ের পুত্র গতিষ্বান, গতিষ্বানের পুত্র মনুষ্য, মনুষ্যর পুত্র চারুপল, চারুপলের পুত্র রুদ্রাসন, রুদ্রাসনের পুত্র হৃদেশ, হৃদেশের পুত্র রক্তিনাথ, রক্তিনাথের পুত্র ব্যাভি, ব্যাভির পুত্র দুষ্মন্ত, দুষ্মন্তের পুত্র ভরত, ভরতের পুত্র ইক্ষু, ইক্ষুর পুত্র সংবরণ, সংবরণের পুত্র সুধনু, সুধনুর পুত্র সহদ্র, সহদ্রর পুত্র যবন, যবনের পুত্র কৃতি, কৃতির পুত্র উপরিজবসু, উপরিজবসুর পুত্র জরাসন্ধ, জরাসন্ধর পুত্র সহদেব, সহদেবের পুত্র সমাচি, সমাচির পুত্র কুশু, কুশুর পুত্র জম্ভু, জম্ভুর পুত্র সুরথ, সুরথের পুত্র বিহরত, বিহরতের পুত্র আজুকানু, আজুকানুর পুত্র অগ্রধর, অগ্রধরের পুত্র দেবঋষি, দেবঋষির পুত্র ঋক, ঋকের পুত্র বিদিক, বিদিকের পুত্র পতিত, পতিতের পুত্র শান্তনু, শান্তনুর পুত্র বিচিত্র বীর্য, বিচিত্র বীর্যের পুত্র পাণ্ডু, পাণ্ডুর পুত্র ভীম, ভীমের পুত্র ঘটোৎকচ, আর ঘটোৎকচের পুত্র পিছনে যে হাসছিল নাম হলো তার বর্বরী।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
এত বড় বংশের ছেলে। ও দাদু, তোমার ছেলেকে ঘটোৎকচ, ভীমের ছেলে ঘটোৎকচ, আর ঘটোৎকচের পুত্র আমি বর্বরী, মানে তোমার নাতি আমি। তুই আমার নাতি? তাহলে তুই যদি আমার নাতি হলি, তা তোর দেহটা কাটা, মানে দেহটা নেই, তোর মুন্ডুটা শুধু ঝুলছে কেন? বলে ওইটা তোমার কৃষ্ণকে জিজ্ঞাসা করো। কৃষ্ণ এসে হাজির, কৃষ্ণকে প্রশ্ন করেছে, কৃষ্ণ এ যদি আমার নাতি হয় তাহলে এর দেহটা কই, মাথাটা ভূতের মতো ঝুলছে কেন? কৃষ্ণ মুচকি হেসে বলেছিল, জানো তোমরা তো কেউই জানো না, তোমরা আনন্দ করতে করতে যাচ্ছিলে যুদ্ধ করতে, কিন্তু তোমার ওই ঘটোৎকচের পুত্র বর্বরী আমার সামনে এসে অবরোধ করে দাঁড়িয়েছিল, রাস্তা অবরোধ করলো, করে বলেছিল, কৃষ্ণ একবারে যদি আমি পঞ্চ পাণ্ডবদের হয়ে মাঠে খেলতে নামি পারবে না, কোনোদিন তুমি ওই দুর্যোধনের হয়ে যদি আমি থাকি তুমি পাণ্ডবদের জয়ী করাতে পারবে না। কৃষ্ণ মৃদু হেসে বলেছিল, বাবা কত বড় বীর, তুই একটু কই প্রমাণ দে। বলে কি প্রমাণ? তা যেখানে কথা বলছিল বাবা সেখানে একটা বড় গাছ, বটবৃক্ষ। তা কৃষ্ণ বলছে, দে প্রমাণ যদি দিতে হয় তুই একটা মান মেরে কই গাছের পাতাগুলোকে সব ছিদ্র কর দিনি দে। তা বর্বরী বলছে, কৃষ্ণ এ তো সোজা ব্যাপার, এইটা আমি আর পারবো না। যেই না বাবা বানটা মেরেছে, একটা একটা করে সব পাতা ছিদ্র হয়ে বান রিটার্ন ফিরে এসেছে। আর যেই না বান ফিরে এসেছে, কৃষ্ণ আমার একাধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকে মুচকে হাসছে। বর্বরী বলছে, কৃষ্ণ তুমি হাসো কেন? হাসবো না বর্বরী, তুই গাছের পাতা ছিঁড়েছিস কিন্তু চারটে পাতা ছিঁড়তে পারিস না। বলে কোথায়? বলে দুটো হাতের তলায়, দুটো পায়ের তলায়। বলে কি করে গেল? বলে আমি জানতাম তুই বান দিয়ে ছিদ্র করবি, ওই জন্য চারখানা পাতা আগে থেকে চুরি করেছিলাম। বলে ও, তার মানে তুমি দুটো হাতের তলায় রেখেছো, দুটো পায়ের তলায় রেখেছো। বারবারই বলছে, কৃষ্ণ তুমি নিজেকে মনে করো খুব চালাক, কিন্তু তুমি নিজেই বলেছো আমার হতে নাম বড়, নাম হতে ভক্ত বড়, তুমি নিজেই বলেছো, তাহলে তোমার থেকে আমার বুদ্ধি একটু বেশি হবে। আমি জানতাম তুমি এটা করবে। ভালো করে হাতটা খুলে দেখো, হাসবে পরে। এখন হেসো না, আগে দেখে নাও হাতটা, তারপরে হেসো। যেই না ভগবান করুণার হাতটা খুলে দিয়েছে, দেখে না হাতের তলার পাতা দুখানা ছিদ্র হয়ে গেছে। চরণ দুটো সরিয়ে দেখলো চরণের তলার পাতা দুটো ছিদ্র হয়েছে। এটা কি করে করলি? এটা কি করে করলি বর্বরী? বলে কৃষ্ণ আমি জানতাম তুমি ওটা করবে, তোমার তো চরিত্রটা চুরি করা, আমি জানতাম তুমি ওটা চুরি করবে, ওই জন্য বান গাছে মেরে যখন তোমাকে প্রণাম করতে এলো না, তুমি ভুলে গিয়েছিলে, তাড়াতাড়ি করে বানকে দেখে হাতটা খুলে আশীর্বাদ দিতে গেলে, সেই সুযোগে বান হাতের তলায় গিয়ে পাতা ছিদ্র করে দিল। তোমার চরণে প্রণাম করতে গেল, চরণটা সরিয়ে নিয়েছিলে, সেই সুযোগে চরণের তলায় গিয়ে পাতা দুটো ছিদ্র করে দিল। কৃষ্ণ
হরে কৃষ্ণ
আমি জানতাম তুমি এটা করবে। তো ভগবান মনে মনে করছে, এ তো আমার থেকেও চালাক বেশি, তাহলে এর হাত থেকে তো পাণ্ডবদের রক্ষা করা যাবে না। আচ্ছা বর্বরী, একটা ভালো কথা মনে পড়েছে, তোর দাদু তো ভীম, তা তুই ভীমের দল ধরলি না কেন? মানে ভগবান পেরে উঠছে না ভক্তের সঙ্গে, শেষে উপায় নেই বলে বলছে, আচ্ছা তোর দাদু তো ভীম, তা তুই তো ঘটোৎকচের ছেলে, তাহলে তোর দাদু যদি ভীম হলো, তাহলে তুই ভীমের দল না গিয়ে তুই দুর্যোধন শত্রু দলে যাচ্ছিস কেন? বর্বরী হেসে বলছে, কৃষ্ণ, এ প্রশ্নের উত্তর দেওয়ার টাইম এখন আসেনি, তবে আমি বলবো, যদি কোনোদিন সুযোগ পাই আমি তোমাকে বলে যাব কেন আমি আমার দাদুর দলে গেলাম না, কেন শত্রু পক্ষ নিলাম, বলবো। ভগবান মনে মনে করছে, একে তো বেশিক্ষণ রাখা যাবে না, একে যদি বেশি দিন আমি রাখি তাহলে পাণ্ডবদের জয়ী করাতে পারবো না। ভগবান বলছে, বর্বরিক আমার সঙ্গে তাহলে একটু যুদ্ধ করে দেখা। বর্বরিক বলছে, কৃষ্ণ, এটা তো আমার বহুদিনের ইচ্ছা ছিল, তাহলে নাও। দুজনের উভয় যুদ্ধ শুরু হলো। ইচ্ছা করে ভগবান সুদর্শন চক্রকে আহ্বান করলো, আর আহ্বান করে বর্বরিকের মস্তকটা ছেদন করে দিল। আর কাটামুন্ডু যখন কৃষ্ণ বলছে, ভগবান ছুটে গিয়ে বর্বরিকের মুন্ডটা হাতে তুলে নিয়েছিল। হ্যাঁ রে, তুই তো বলতে পারতিস যে তুই আমার শ্রীচরণের দাস, যদি বলতিস আমি তোকে মারতাম না। তখন বর্বরিকের কাটামুন্ড নয়ন জলে বুক ভাসায় বলে, কৃষ্ণ রে,
হরে কৃষ্ণ রে,
আমি বলতে পারতাম আমি কৃষ্ণ ভক্ত, কিন্তু কেন বললাম না জানো? তুমি আমাকে প্রশ্ন করেছিলে আমি ভীমের দলে হই না হয়ে দুর্যোধনের দলে কেন ধরলাম? আমার মা হলো কামকালিকা, মানে বর্বরিকের মায়ের নাম কামকালিকা, আবার অনেক শাস্ত্রে বলছে মৌরবী, যেই কামকালিকা সেই মৌরবী। আমার মা ছোটবেলায় আমাকে শেখাইতো, ওরে খোকারে, যদি কোনোদিন তোর যুদ্ধ করতে হয় তোরে দাদুর দলে যাবি না। বর্বরিক ছোটবেলা থেকে মাকে প্রশ্ন করতো, কেন আমার দাদু তো পাণ্ডবরা, তাহলে আমি আমার দাদুর দলে যাব, আমি শত্রু দলে কেন যাব? ওই কামকালিকা বলতো, খোকারে, তোরে দাদুরা হলো কৃষ্ণ ভক্ত, যদি যুদ্ধ করতে করতে কোনোদিন তোর মরণ হয় তাহলে তোরে দাদুদের হাতে তোর মরণ কবে? আরে যদি কৃষ্ণ ভক্তির হাতে তোর প্রাণে যায় তোকে আর এই অসুর কুলে আসতে হবে না, ও তোরে দেবে লোকে চলে যেতে হবে।
ওরে কৃষ্ণ ভক্তির হাতে মরণ হলে
তোরে দেবে লোকে চলে যাবি।
কৃষ্ণ, আমি ভাবি নাই কৃষ্ণ ভক্ত নয়, স্বয়ং ভগবানের হাতে আমার প্রাণে যাবে। ভগবানে বর্বরিকের কাটা মন্ডু লইয়ে বলছে, বলে বাবা আমার কাছে তুই কি বা চাস? অন্য কিছু নয় ঠাকুর, আমার ইচ্ছা ছিল আমি কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ দেখব। তথাস্তু তাই হবে। শুধু বাবা সঞ্জয় একা দিব্য নয়নে দেখেনি, বর্বরিকের কাটা মুন্ডুটাও যুদ্ধ দেখেছিল। ভগবান বলেছিল, বর্বরী তোরে দেহটা পতিদেহ, তুই এই কাটা মুন্ডি, তুই এই যুদ্ধ দর্শন করবি। আর তুই যখন এত বড় কৃষ্ণ ভক্ত, আমার আশীর্বাদে তোর এই মুন্ডুখানা চলে যাবে রাজস্থানে। আরে তোর এই কাটা মুন্ডু রাজস্থানে গিয়ে আমার নামে তোরে মাথাটা পূজিত হবে। আর ওই বর্বরিকের কাটা মুন্ডুটা রাজস্থানে কি গো ভক্তরা কি করেছে জানো? ঘাটু শ্যাম নামে পূজা অর্চনা করে। তাহলে বলো তো দেখি, এই যে ঘাটু শ্যাম নামে পূজা করে, অনেকে দেখেছেন যারা বৃন্দাবনে যান, যারা দক্ষিণ ভারত পশ্চিম ভারত বেড়াতে যান, এইটা হলো বর্বরিকের কাটা মুন্ড, কৃষ্ণের নামে নাম প্রচার পেয়েছে ঘাটু শ্যাম। আচ্ছা বলো তো দেখি, এই যে বর্বরিকের কৃষ্ণ প্রাপ্তি হলো কার জন্য হলো? মায়ের জন্য। তাহলে মা ছেলেকে শিক্ষাটা সঠিক দিল বলে তবেই কিন্তু ছেলের ভগবত প্রাপ্তি হলো। তাহলে মাই পারে ছেলে তৈরি করতে। আচ্ছা বলো তো মা, আমি লীলাতে কোথায় ছিলাম? হ্যাঁ, ভিক্ষা করতে গেল বৃন্দাবন। বেশ।